আছে এদেরকে হারাম থেকে দূরে রাখতে হবে, তা না হলে এদের প্রভাবগুলো যদি পড়ে যায় তাহলে বড় হয়েও তারা খারাপ হয়ে যাবে। নবীজি খেতে দিলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধরে ফেললেন, খাওয়া যাবে না, এটা সাদকার মাল যেহেতু নবী এবং নবীর বংশের জন্য নিষিদ্ধ, এটা খাওয়া যাবে না। সুতরাং নবীর বংশের আওলাদরা এটা খেতে পারে না। আমরা হলে বলতাম না খেয়ে ফেলো। হারাম আর হালাল আমরা এখনো বাছাই করতে পারি না। ছোট বাচ্চারা খাবে এটা আমরা নিষেধ করি না। এই ছোট বাচ্চাদের হাতে যে স্বর্ণের আংটিগুলো থাকে এটাও কিন্তু আমরা নিষেধ করি না। বড়দের পুরুষদের জন্য যেরকম হারাম, ছোটদের জন্য ওই রকম হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে খুতবা দিয়েছেন, পবিত্র জুমার দিন বয়ান দিচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানগুলোকে সাজিয়ে গুছিয়ে পবিত্র জুমার দিন পাঠিয়ে দিচ্ছে, চলে যাও জুমা নামাজ পড়তে যাও, তোমার নানা মসজিদে খুতবা দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? নানা কি নাতিগুলোকে কম ভালোবাসে? সন্তানের মতো নাতিদেরকে ভালোবাসে নানারা, ঠিক কি না? ছেলেদেরকে যেই রকম ভালোবাসে সন্তানগুলোকে, নাতিগুলোকে কিন্তু নানা ওই রকম ভালোবাসে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু পর্দাশীল নারী, বুজুর্গ নারী, সন্তানদেরকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দিয়েছে কোথায়? কথা বলে না কোথায়? আপনারা পাঠান। বুড়া হয়ে যাচ্ছে, মসজিদে আসে না। ছোট শিশু বাচ্চাগুলো মসজিদে আমরা নিয়েও যাই না, ওদের ভয়ে নিয়ে যাই না। বুড়া যেগুলো কিছু মুরব্বী মুসল্লি আছে এদের ভয়ে নিয়ে যায় না। ওরা দেখলেই কিন্তু চোখ তেরা করে তাকায়, ঠিক কিনা? এমন ধমক দেয় বাচ্চাগুলো, প্রথম দিন আসলে পরের দিন কিন্তু আর ভয়ে আসে না। ওই দিন নামাজ পড়তে পড়তে এক ব্যক্তিকে দেখলাম, ছোট বাচ্চা পাশে আছে, হয়তো বা সামন দিয়ে চলে গেছে, নামাজের মধ্যে এমন ধমক দিয়েছে, আচ্ছা নামাজ হবে? ছোটগুলো দেখলে রেগে যায়, এরকম মুরব্বী মুসল্লি আছে না নেই? বিশ্বাস করুন, এগুলো হচ্ছে আমাদের সামনে প্রজন্ম। এদেরকে মসজিদে আসতে যদি বাধা দেন, ছোট বাচ্চাগুলো তো চিল্লাচিল্লি এমনিতেই করবে, এটা কোনো ব্যাপার না, আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। ছোট বাচ্চাগুলো যদি নামাজের সামন দিয়ে চলে যায়, নামাজের কোনো ক্ষতি হবে না। ওরা আসবে মসজিদে চিল্লাচিল্লি একটু করবেই স্বাভাবিক। কিন্তু যাদের পিতা মাতা আছে, সন্তানগুলোকে আদব শিক্ষা দেওয়া দরকার। এরপরেও যদি সন্তানগুলো মসজিদে এসে কোনো দৌড়াদৌড়ি করে, চিল্লাচিল্লি করে, শব্দ করে, তাহলে মুসল্লির উচিত হচ্ছে তাকে শিখিয়ে দেওয়া, নামাজের সামন দিয়ে এগুলো কোনো ক্ষতি হবে না। তা নামাজের মধ্যে কি ধমক দেওয়া দরকার আছে? কথা বলা দরকার আছে?
তো ছোট বাচ্চাদেরকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পবিত্র জুমার দিন পাঠিয়ে দিয়েছে, যাও, এখনো কিন্তু শরীয়ত তাদের উপরে বর্তায়নি, এরপরেও তাদেরকে পাঠাচ্ছে কেন? কারণ এই সন্তানগুলোকে মসজিদমুখী যদি না করেন, মাদ্রাসামুখী যদি না করেন, এরা হয়ে যাবে সিনেমামুখী, ঠিক কি না? এরা হয়ে যাবে নেশামুখী, এরা হয়ে যাবে জেনামুখী, গান বাজনা আসক্তে তারা পড়ে যাবে। এই জন্য ছোট বাচ্চাগুলোকে যদি মসজিদে নিয়ে আসেন, ধমক কি দেওয়া যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখলেন, ওরা দুইজন আসছে যে আসতেছে বালুর ওপর দিয়ে। ছোট বাচ্চা খুব একটা ভালোভাবে হাঁটতেও পারে না, বালুর ওপর একজন হাসান পড়ে যায়, হোসাইন ওঠায়, হোসাইন পড়ে যায়, হাসান তোলে। এই দৃশ্যটা নবীজি মেম্বারের উপরে দাঁড়িয়ে তাদেরকে দেখতেছে, একজন আরেকজনকে বালুর উপরে তুলতেছে, হামাগুড়ি গড়াগড়ি তারা খাচ্ছে। নবীজি খুতবা দিচ্ছেন, খুতবা দিতে দিতে খুতবাকে বন্ধ করে তাদেরকে আনতে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সমাজের সাথে মিলিয়ে দেখেন, মোটেও মিলে না। নবীজি তাদেরকে আনতে গেলেন, এক কাঁধে নিলেন হোসাইনকে, আর এক কাঁধে হাসানকে, দুইজনকে নিয়ে আবার মসজিদে আসলেন, মেম্বার দাঁড়ালেন, খুতবা দিলেন। আমাদের চাকরি থাকবে? কোন সন্তানগুলোকে আমরা যদি মসজিদে নিয়ে আসি আর এসে যদি কোলে করে খুতবা দিই, হুজুর বাড়ি চলে যান, বাড়িতে গিয়ে পড়ে থাকেন, মসজিদে আসা দরকার নেই, ঠিক কি না? অথচ নবী নিজের নাতিগুলোকে মসজিদে দুকোলে নিয়ে খুতবা দিচ্ছে, কোনো সমস্যা নেই। নবীর আদর্শে আপনি আদর্শিত হবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়তেছেন। আমার দিকে তাকান, কি ঘুমিয়ে গেছেন নাকি? গভীর মনোযোগ মুসলমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়তেছেন, সেজদায় গেছেন। এদিকে হাসান আর হোসাইন নবীজির পিঠের উপরে উঠে বসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেজদাকে লম্বা করলেন। এরপরে আস্তে আস্তে নবীজি মাথা উঠাচ্ছেন যাতে করে হাসান আর হোসাইন নেমে যায়। যখনই মাথা তুলেছেন, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে জানিয়ে দিয়েছেন, নবী মাথা ওঠা যাবে না যতক্ষণ পর্যন্ত হাসান আর হোসাইন আপনার পিঠ থেকে না নেমে যাবে, নবী আপনি ততক্ষণ সেজদায় পড়ে থাকবে। সুবহানাল্লাহ। আর আমাদের মসজিদগুলোতে যদি কোনো বাচ্চা কারো পিঠে যদি উঠে যায়, মাইরে ফেলে দেবে, ঠিক কি না? অথচ নবী সারে পাওয়ার আল্লাহ যাকে দিয়েছে, শরীয়ত প্রণেতা, হা বললে হারাম, এত বড় পাওয়ারফুল ক্ষমতা আল্লাহ যাকে দিয়েছেন, সেই নবী সেজদায় পড়ে আছেন, আর ছোট দুইটা শিশু তার পিঠে উঠে গেছে। অথচ আল্লাহ পাক বলছেন, নবী আপনি মাথা তুলবেন না যতক্ষণ পর্যন্ত হাসান আর হোসাইন না নেমে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য ছোট বাচ্চাদেরকে মসজিদমুখী করবেন, মাদ্রাসায় ভর্তি করবেন। এদেরকে মসজিদে মাদ্রাসায় যদি যাওয়া আসা করান, তাহলে এরা বাইরে যে খারাপ কালচার গুলো আছে এরা কখনো এগুলো পাতে পাবে না। এরা সিনেমামুখী হবে না, নেশামুখী হবে না, জেনামুখী হবে না, ঠিক কি না? এই জন্য এদেরকে মাদ্রাসা পড়ার দরকার আছে না নেই?